দুর্গাপূজাতে চলে এসেছে, তোমরা কি কেউ এখনো শপিং করতে বের হওনি? আমি তো বেরিয়ে পড়েছি, তোমরা যদি এখনো কেউ না বেরো তো চলো আমি যেখানে শপিং করতে আসি ওই জায়গাটা তোমাদেরকে দেখাই।
নমস্কার।
নমস্কার, শুনলাম আপনার দোকান আজকে ওপেনিং হয়েছে, তাই আমি শপিং করতে চলে এলাম। আগে আপনি বলুন আপনাদের এই জায়গাটার একটু লোকেশনটা বললে ভালো হতো।
অ্যাকচুয়ালি আজকের দিনেই আমাদের দোকানের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। এই জায়গাটা হচ্ছে গিয়ে আমাদের কাঁথি পূর্ব মেদিনীপুর, এবার সেখান থেকে ঐতিহাসিক দারিয়াপুর বলে জায়গা একটা, যেটা কপালকুণ্ডলা উপন্যাসের পটভূমির জন্য বিখ্যাত। ওই জায়গার যাওয়ার পথে শান্তিঘাট বলে জায়গাটা বিখ্যাত, কিন্তু তার অরিজিনাল গ্রামের নাম পূর্ব গোপীনাথপুর। ওখানেই আমার নতুন দোকান ওপেনিং হচ্ছে আজকে। তো আপনি কি দেখতে চাইছেন?
দেখান আমাদের ড্রেস থেকে শুরু করে সবার শাড়ি, পুজোয় শাড়ি পরবো, ড্রেস পরবো, কী কী কালেকশন আছে দেখালে ভালো হতো।
অবশ্যই আজকে আমাদের যেহেতু প্রথম দিন, হয়তো বিশাল কোনো কালেকশন খুব একটা নেই, কিন্তু যতটুকু আমরা কালেকশন রেখেছি, বর্তমান পুজোর সময় আরও কিছু কিছু মালপত্র আসবে, তো সেগুলো আমরা আপনাকে দেখাবো।
ঠিক আছে, তাহলে দেখি জিনিসগুলো, চলো।
হ্যাঁ, কিংবা আপনার জন্য কিছু শপিং করতে এসেছেন, তাই আমি আমাদের বাপ্পাকে বলবো কিছু আমাদের যে সমস্ত কালেকশন আছে সেগুলো দেখানোর জন্য।
অবশ্যই
কালেকশন সুতির উপরে টু পিস, এখন যেটা টু পিস থ্রি পিসের উপরে বেরিয়েছে, এটা আপনার লংয়ের উপরে কুর্তির উপরে টু পিসের উপরে চলে আসবে।
অবশ্যই, হ্যাঁ,
এই যে আপনার উপরে, এই তার সঙ্গে আপনার
সেগুলো কীরকম কি ডিসকাউন্টের উপর চলছে তো?
ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট তো চলছে, আজকে ওপেনিং মানে ডিসকাউন্ট তো থাকছে।
অবশ্যই ব্যবহার করতে পারো, খুব ভালো ভালো কালেকশন এখানে দেখাচ্ছে।
তার সঙ্গে আরেকটা দেখাচ্ছি, এটা থ্রি পিসের উপর।
এই যে দেখছো, এটা হচ্ছে থ্রি পিসের উপরে পড়ছে, এর সঙ্গে একটা ওড়নাও থাকে। তোমরা তো সবাই জানো থ্রি পিস। তো কালারটা খুবই সুন্দর, বুকের পাশে খুব সুন্দর একটা কাজ করা। তো আমার তো জামাগুলো দেখে খুব ভালো লাগলো, আমি তো এখান থেকে নিয়ে যাবোই। খুব সুন্দর সুন্দর জামা কাপড় আছে এখানে, আর তোমাদের শাড়িও দেখাবো
শাড়ি এখন যে নতুন এসছে পুজোর কালেকশন, এটা অষ্টমীতে পরার জন্য এই যে তিন নয়নি শাড়ি, তার সঙ্গে আরেকটা এসছে
অষ্টমীতে পরার জন্য। কাট করে শুধু এটা না,
নতুন কালেকশন পুজো,
মায়ের মুখ দেওয়া আছে, খুব সুন্দর শাড়িগুলো।
তার সঙ্গে থাকছে এই যে বডি কাজ থাকছে।
এবার কাট করে এই দেখছো তোমরা কত সুন্দর শাড়িগুলো, খুব সুন্দর। আর ইয়েলোটা তো খুবই খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা কেন দেরি করছো, তাড়াতাড়ি নিয়ে যাও, তোমাদের বাড়ির মা কাকিমাদের জন্য নিয়ে যাও, এখান থেকে খুব ভালো পাবে আর ডিসকাউন্টে পাবে তোমরা। যেহেতু পুজোর সময় ওপেনিং হয়েছে, আমি তো নিয়ে যাচ্ছি, তোমরা কেন দেরি করবে, তাড়াতাড়ি নিয়ে যাও। তাহলে আমার তো পুজোর শপিং হয়েই গেল, তোমরা তাহলে কবে আসছো? তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না কেউ।